Welcome to Mousumir Rannaghar with village food. আমি আজকে করব পেঁয়াজের এক নতুন রেসিপি। তার জন্য আমি এখানে 4টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর সামনের দিকটাকে এভাবে আমি কেটে নিয়েছি আর পেছনের দিকটা এইভাবেই থাকবে। ঠিক একইভাবে অন্য 3টে পেঁয়াজকেও আমি এভাবে খোসা ছাড়িয়ে সামনের দিকটাকে কেটে নিয়েছি। এখন আমি একটা ছুরি নেব। ছুরি নিয়ে এইটাকে এইভাবে যে দিকটা কেটে নিয়েছি ওই দিকটাতে ছুরিটা একটু চাপ দিয়ে ঢুকিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ভেতরটাকে যতটুকু ফাঁকা করা যায় ফাঁকা করব। কিন্তু এখানে সাবধানতার সঙ্গে করতে হবে যাতে পেঁয়াজটা কোনোভাবে ফুটো না হয়ে যায় বা পেছনের দিকটাতে বোটাটা যাতে পেছনের বোটাটা যাতে না ছেড়ে দেয়, তাহলে কিন্তু রেসিপিটা হবে না। ঠিক আমি যেভাবে দেখিয়েছি এইভাবেই করতে হবে। ভিতরের দিকটা ফাঁকা। এখন একটা ডিম নিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। এখন এটাকে ভালো করে ফাটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো একে একে বসিয়ে দিচ্ছি। কিন্তু এটাকে লক্ষ্য রাখতে হবে পেঁয়াজগুলো যাতে কাত না হয়ে বসে, সুন্দর করে বসিয়ে দিতে হবে। এখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিমগুলো এই পেঁয়াজগুলোর মধ্যে ভরে দিচ্ছি। আর এটাকে পেঁয়াজগুলোর মধ্যে একদম ফুল করতে হবে না, অল্প একটু খালি রাখতে হবে। ডিমটা যাতে এদিক ওদিক না পড়ে যায় আর পেঁয়াজগুলো যাতে কাত না হয়ে যায়। আর ডিমটা পেঁয়াজের মধ্যে ফুল ভর্তি করতে হবে না, অল্প একটু বাকি রাখতে হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপর এই পেঁয়াজের বাটিটা বসিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। এখন এটাকে আমি 15 মিনিটের মতো হাই ফ্লেমে জাল করব। 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দিয়েছি। এখন দেখুন পেঁয়াজগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো ফুলে একদম উপরে উঠে গেছে। দেখতেও কত সুন্দর লাগছে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে কুচিগুলো দিয়ে দিয়েছি। আর আগে থেকে পেঁয়াজগুলো যে পরিষ্কার করে রেখেছিলাম, পেঁয়াজের ভেতর থেকে যেই পেঁয়াজগুলো বের হয়েছিল এগুলো এইটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন এইটাকে পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে না ভাজলে পেঁয়াজের যে স্বাদটা সেটা আসে না। পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে গেছে। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখন রসুন আর আদাটাকে ভালো করে একটু ভেজে নেব, কারণ রসুন আর আদার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে এগুলো ভাজলে এই গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা, এটা একটু ভালোভাবে ভেজে নেবো। এখন এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখন তার মধ্যে দিয়ে দেব 2 চামচ টমেটো কেচাপ। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না বেরোচ্ছে, ছেড়ে না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। জলটা বেশি দেবো না। আর আমি জলটাকে আগে থেকেই একটু গরম করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এখন একে একে আগে থেকে সেদ্ধ করা পেঁয়াজগুলো এই ঝোলটার মধ্যে বসিয়ে দেব। দিয়ে একটা খুন্তি দিয়ে বা চামচ দিয়ে এই মশলাটা পেঁয়াজগুলোর গায়ে একটু লাগিয়ে দেব। এখন এটাকে আমি 6-7 মিনিটের মতো ফোটাবো। তার উপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখতেও খুব সুন্দর লাগছে আর গন্ধটাও বেশ দারুণ বেরিয়েছে। আমার পিঁয়াজ রেসিপি কমপ্লিট। দেখতেও খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও খুব ভালো লাগবে।
আপনারাও বানিয়ে দেখবেন কীরকম হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, আমার রেসিপি নতুন নাকি এর আগে আপনারাও বাড়িতে ট্রাই করেছেন। ধন্যবাদ।